এবং 19শে ডিসেম্বর উস্তাদের মাঠ শেষ রাত্রে হবে। মানে সবাই খেলে নিক, কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল খেলে নিক, ফাইনালটা আমি খেলবো।
কোথায়?
Kolkata রানী রাসমণিতে। কেন মানুষ চাতক পাখির মতন তাকিয়ে আছে, ত্বহা সিদ্দিকী কিছু বলছে না কেন? আজকে এই ওয়াকফ বিলের যে পাস হবে কি না হবে, বাংলার মুসলিমরা আমরা তো প্রতিবাদ করছি, করে যাব, দায়িত্ব কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে নিতে হবে, যাতে ওয়াকফ বিল কেন্দ্রীয় সরকার পাস করতে না পারে। আমাদের পশ্চিমবাংলা সরকারকে দায়িত্ব নিতে হবে।
কিন্তু বিরোধী নেত্রী হিসেবে খুব বড় মুখ দেশের, বিরোধী নেত্রী হিসেবে দেশের বড় মুখ,
যে বিরোধী নেত্রী হিসেবে বড় মুখ দেশের একটা, আর আমরা এই সরকারকে বেছে নিচ্ছি তো আমাদের কথা বলার জন্য, বাংলার মানুষের কথা বলার জন্য, শুধু মুসলমানদের জন্য কথা বলার জন্য আমরা দেখে নিচ্ছি। আমাদের কদিন আগে একটা কলকাতায় সভা হয়ে গেল ওয়াকফ বিলের বিরুদ্ধে, আবার শুনছি নাকি 28 তারিখে একটা হবে, শুনছি না একটা 28 তারিখে হবে ওয়াকফ বিলের বিরুদ্ধে, আবার শুনছি 30 তারিখে একটা হবে ওয়াকফ বিলের বিরুদ্ধে। আমি আবার 19শে ডিসেম্বর উস্তাদের মাঠ শেষ রাত্রে দেবো
আচ্ছা, ওয়াকফ বিলের বিরুদ্ধে আপনি প্রতিবাদ করছেন,
ইনশাল্লাহ। করছি মানে, এবং 19শে ডিসেম্বর উস্তাদের মাঠ শেষ রাত্রে হবে।
প্রতিবাদ সভা রাখছেন
মানে সবাই খেলে নিক, কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল খেলে নিক, ফাইনালটা আমি খেলবো।
কোথায়?
Kolkata রানী রাসমণিতে। কেন মানুষ চাতক পাখির মতন তাকিয়ে আছে, ত্বহা সিদ্দিকী কিছু বলছে না কেন? মুখ খুলছে না কেন? কিসের জন্য মুখ খুলছে না? একটা হচ্ছে, আমি তো আপনারা জানেন আমি তো অসুস্থ হয়ে গেছি অনেক, এটা আপনার জানা আছে। তা সত্ত্বেও আমি আল্লাহর সম্পদকে বাঁচাবার জন্য, মুসলমানের ওয়াকফ সম্পত্তিকে বাঁচাবার জন্য, এই বিলের বিরোধী করার জন্য আমি 19শে ডিসেম্বর রানী রাসমণিতে ইনশাল্লাহ ইনশাল্লাহ যাব। এবং মানে কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল খেলেছে, ফাইনাল খেলাটা কেমন খেলবো আমার বক্তব্য যারা শুনছেন তাদের বলবো আপনারা আসবেন। আমি প্রত্যেকটা মুসলমান ভাইদের বলছি, এখানে তবলিগ দেখবেন না, দেওবন্দ দেখবেন না, বেরলি দেখবেন না, এখানে দেখবেন সম্পদ। জানেন কি আইন করছে? আপনার বাপকে কবরস্থানে কবর দিতে হবে, আপনি দিতে পারবেন তো না, এই অর্ডারটা নিয়ে দিতে হবে। ভয়ঙ্কর আইন আনছে। যদি আমরা ঘুমিয়ে থাকি তাহলে কিছু করার নেই। পশ্চিমবাংলা সরকারের কাছে আমার মেন দাবি থাকবে, আমার বিশ্বাস যদি পশ্চিমবাংলা সরকার যদি এর কঠোর বিরোধী করে, আমার বিশ্বাস বিল পাস করতে পারবে না। আর ধরি মাছ না ছুঁই পানি যদি করে, হয়তো বিলটা পাস করতে পারে। তা আমার পশ্চিমবাংলা সরকারের প্রতি আমার বিশ্বাস আছে।
বিধানসভা তো শুরু হচ্ছে 25 তারিখ থেকে।
হ্যাঁ,
সেখানে কি প্রতিবাদ হওয়া দরকার?
অবশ্যই। উনি বাংলার জন্য একটা বিল পাস করবে যে বাংলার ওয়াকফ বিল তারা পাস করতে দেবে না, পাস করতে দেবে না। সেটা কতদিন থাকবে? আপনারা জানেন ওবিসিটা মমতা ব্যানার্জি চালু করেছিল। এই ওবিসি চালু করাতে সংখ্যালঘু মুসলমানদের ছেলেমেয়েরা কত উপকৃত হয়েছিল, কিন্তু সেই ওবিসি বিলের উপরে হাইকোর্ট সেখানে ইতি টেনে দিল, নাকচ করে দিল। সেই বিলটাকে নিয়ে সুপ্রিম কোর্টে গেছে। কিন্তু আমরা চাইছি মমতা ব্যানার্জি যে বিলটা পাস করবে সেটা যেন কমপ্লিট পাস করা চাই। কিছুদিন পরে বলে হাইকোর্ট করেছে আমি কি করব, হাইকোর্ট করেছে আমি কি করব, তো বিল পাস করে আমাদের লাভ নেই। আমাদের যেটা করতে হবে কংক্রিট করতে হবে। এরপরে আরো আমাদের ব্যথা বেদনা আছে, সেদিকে আমি যাচ্ছি না। বাংলার সংখ্যালঘুদের কি ব্যথা, কি বেদনা, কি যন্ত্রণা আছে সেটা নিয়ে পরে ডিসকাস করব।
ঠিক আছে।
আমি সবশেষে 19শে ডিসেম্বর আমরা লালবাজারে পাঠিয়েছি নিয়ম মাফিক অনুযায়ী, আশা করি আমরা অর্ডার পেয়ে যাচ্ছি। 19শে ডিসেম্বর সকলকে আমি আসার জন্য অনুরোধ করব Kolkata রানী রাসমণিতে।
Kolkata রানী রাস্তা।